কাঁড় মেরেছে মারা, এই হালকা ঠান্ডা পড়তেই মারা অর্ধেক লোক মারা স্নান করা বন্ধ করে দিয়েছে। তার মধ্যে মারা বৌদি রাত্রিবেলা কি করছে, দাদার টুনটুনিতে জল দিচ্ছে। কি সব ভালো তো? Hello everyone, welcome back to my YouTube channel. চলে এলাম বস নতুন আমার একটা ভিডিও নিয়ে। এই মুহূর্তে তোমরা যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা পেজটা ফলো করে নাও, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা কি করে বলো তো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটা আছে না, ওটাকে বস দুম করে বাজিয়ে অল করে রেখে দাও। যদি না লিঙ্কগুলো খুঁজে পাও একবার কষ্ট করে গিয়ে ডেসক্রিপশন বক্সে চেক করে, ওখানে লিঙ্ক টিঙ্ক সব দেওয়া আছে। এটা হচ্ছে বস আমার সেকেন্ড চ্যানেল, এবার থেকে এই চ্যানেলে এই ভিডিওগুলো পোস্ট করা হবে। এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে তোমাদের একটু ভালোবাসতেই দাও। তো চলো বস আজকের ভিডিওটা শুরু করা যাক, let's go. তো বস আজ আমি কথা বলবো এমন একজন কাপেলকে নিয়ে, মানে এরা যে কি ধরনের ফানি ভিডিও তৈরি করে নাকি না নোংরামি রিল তৈরি করে, তো সেটাই বুঝতে পারবে না। তো চলো এদের কিছু রিলসের নমুনা তোমাদের দেখিয়ে দিই।
এক্ষুনি আমার কলাটা খেয়ে নেবে বাবা গো।
Oh my god.
ও কাকিমা, কি কি কলাটা কোথায়? কলা নেই, কলা নেই। কলা কোথায় গেল?
দেখলে বস এই হচ্ছে আর কি বৌদি সেই রিল, মানে আমি দাদার সঙ্গেও তোমাদেরকে আলাপ করিয়ে দেবো, তার জন্য তো একটু ধৈর্য ধরতে হবে। এই হচ্ছে গাইস সেই বৌদি, মানে যে বৌদি আর কি নিজে কলাটা তলায় ঢুকিয়ে রাখলো, তারপরে যখন উঠলো কলাটা খুঁজে পাচ্ছে না, মানে ব্যাপারটা বুঝতে পেরেছো তো, কলাটা একবারে ঢুকে গেছে।
ওই, কি হচ্ছে?
বলো তো আমার হাতে কি?
ভাই এই হচ্ছে সেই আর কি আমাদের কাপলসের রিলস। মানে সত্যি কথা বলতে আর কি এদের রিলসের যে কি মাথা মুন্ডু আছে সেটা বুঝতে পারি না, মানে পোঁত চুলকাচ্ছে সেটা নিয়েও লেওড়া রিলস হয়ে গেল। মানে পোঁত চুল করে রিলস দিলে সেটা তোর নামটা আর কি ভালো লাগতো। বলছিলাম যে দাদা ওটা বৌদি কিছুই লুকোয়নি, ওরা নিজের গাঁট চুলকাতে গিয়ে মানে ধরা পড়ে গেছে তোমার কাছে। বলছি যে দাদা তুমি কিন্তু খুবই সিয়ানা, হ্যাঁ জঙ্গলে কি লোকে হিসু করতে যায়, তারপর আবার দুজন তিনজন গেছো কেন একসঙ্গে? তোমার যদি একারই হিসু পায় তাহলে তুমি একা যাও, তার সঙ্গে আমার বৌদিকে নিয়ে যাওয়ার কি দরকার ছিল? নিশ্চয়ই অন্য কোনো মতলব ছিল। হ্যাঁ তুমি
বুঝো না এই ব্যাপারটা।
তুমি যেভাবে রেডি ফেডি হলে আর বৌদি যেভাবে রেডি ফেডি আছে, মানে আমাদেরকে চোখ একদম তুমি ফাঁকি দিতে পারবে না। কিন্তু ওই যে মধ্যিখান থেকে কোন একটা ড্যামনা ছেলে এসে আমরা পুচুত করে জল দিয়ে ব্যাস পুরো প্ল্যানটাই ভেস্তে দিল। ঠিক আছে তোমরা জঙ্গলে গিয়ে কক কক করো না, আমরা দেখছি না, ঠিক আছে? এই তোমরা কিন্তু কেউ দেখবে না, ঠিক আছে? বলে দিলাম, চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো।
আচ্ছা।
আমি কিছু করিনি, আমি কিছু করিনি।
ও ভাই, এইবার বুঝতে পেরেছি যে বৌদির জঙ্গলে যাওয়া বাড়িটা ঠিক আছেই প্রথম থেকে, কারণ যেভাবে বৌদি জঙ্গলে গিয়ে নিচু হয়েছিল আর দাদা যেভাবে রেডি হয়ে গেল, সে দেখেই বুঝতে পেরেছি মারা জঙ্গলে এদের যাওয়া নিশ্চয়ই ভাই আছে। বলছিলাম যে বৌদি, মানে তোমার যদি এতই জঙ্গলে করার বাই থাকে তাহলে তুমি ওই যে বাঁদর ফাদর ওদের সঙ্গে গিয়ে থাকো না। না, ওদের সঙ্গে তোমাদের তুলনা করলে চলবে না, ওনারা হচ্ছে যথেষ্ট উচ্চমানের প্রাণী, তোমরা তো মারা নিম্নমানের প্রাণী, কি করে ওদের সঙ্গে তুলনা করবো? ওরা উচ্চমানের প্রাণী আর তোমরা হচ্ছে জাটের বাল। গাঁড় মেরেছে মারা, এই হালকা ঠান্ডা পড়তেই মারা অর্ধেক লোক মারা স্নান করা বন্ধ করে দিয়েছে। তার মধ্যে মারা বৌদি রাত্রিবেলা কি করছে, দাদার টুনটুনিতে জল দিচ্ছে। বলছিলাম যে বৌদি, দাদার টুনটুনিতে জল না দিলে কি দাঁড়ায় না নাকি? ওই জন্য দাদার টুনটুনির গোড়ায় জল দিচ্ছ।
লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, যদি না করো না ঢুকিয়ে দেবো।
বস এবার ঠেলা সামলাও। বৌদির এই আলবাল ছোলার ডাল ভিডিওগুলো দেখে কেউ যদি লাইক করো, কমেন্ট করো, না শেয়ার করো, তাহলে কিন্তু বৌদি ঢুকিয়ে দেবে। বলছিলাম যে বৌদি তুমি কি করে ঢোকাবে, তুমি তো পুরো একদম ঢুকিয়ে নেবে।
বোঝো না এই ব্যাপারটা।
তো বস ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে তাহলে বস ভিডিওটা একটা লাইক করে দাও, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটা আছে না, ওটাকে বস জুম করে বাজিয়ে অল করে রেখে দাও। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো কি করছো, ফেসবুক পেজটা গিয়ে ফলো করে নাও। যদি না লিঙ্কগুলো খুঁজে পাও একবার কষ্ট করে গিয়ে ডেসক্রিপশন বক্সটা চেক করো, ওখানে লিঙ্ক টিঙ্ক সব দেওয়া আছে। এটা হচ্ছে আমার সেকেন্ড চ্যানেল, এবার থেকে এই চ্যানেলে ভিডিওগুলো পোস্ট করা হবে। এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে তোমাদের একটু ভালোবাসা দিয়ে দাও। আর তোমরা বস যারা ভিডিওটা দেখছো তারা বন্ধুদের মাঝে একটু শেয়ার করে দাও। আমি আসছি ততক্ষণ অন্য কোনো ভিডিও নিয়ে। টাটা।